থেকে হসপিটালে 3 দিন থাকার পর শাহাদাত বরণ করেছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জুলুম তো এখনো শেষ হয় নাই। পরিবারকে বলা হলো লাশ নিয়ে যাও, পরিবার চলে গেল জেল গেটে নেওয়ার জন্য। আমার দিনী ভাইয়েরা, লাশটা বের করা হলো যখন, তখনও পর্যন্ত পায়ের মধ্যে ডান্ডা বেড়ি পরাইয়া তারপরে লাশটা বের করেছে। আপনি হয়তো বলবেন, হুজুর এটা জেলখানার আইন, জেলখানার নিয়ম, জেল কোড, যে একজন মানুষ মারা যাবে তাকে ডান্ডা বেড়ি পরাইয়া নিয়ে আসবে, বাইরে নিয়ে আসবে, এটাই আইন, এটাই নিয়ম। আমি অন্তত বলি আজকের এই মাহফিল থেকে এই রকম আইন অন্তত আমি মানি না। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? যে আইন আলেমদের হাতে হাতকড়া পরায়, যে আইন আলেমদের পায়ে বেড়ি পরায়, যে আইন মৃত্যুর পর আলেমদের পা থেকে বেড়ি খোলে না, কবরের মধ্যে দড়ি বাঁধে, মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা ওই আইন মানি না, মানি না, মানি না। কথা বলেন। আমার দিনী ভাইয়েরা, পরিবারের কাছে লাশটা দেওয়া হলো না, ওই লাশটাকে নিয়ে তারা আবার পোস্টমর্টম করলো। মাথাটা ফাটাইছে, বুকটা চিরেছে, একটি লাশ পরিবারের কাছে উপহার দিয়েছে। এখানে কি শেষ? না। বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী। আজকের আপনারা পোস্টারে লিখেছেন তাফসীরুল কোরআন মাহফিল। এই বাংলাদেশে তাফসীরুল কোরআন মাহফিলের জন্মদাতা হলেন আল্লামা সাঈদী। কথা বলতে হবে, কথা বলেন ঠিক না? আমার দিনী ভাইরা, বাংলাদেশে আগে কোনোদিন তাফসীর মাহফিল হতো না। হতো সিরাত মাহফিল, মিলাদ মাহফিল, ওয়াজ মাহফিল, ইসালে সওয়াব মাহফিল, ইসলামী মহাসম্মেলন, তাফসীরুল কোরআন বিল কোরআন, অর্থাৎ কোরআনের আয়াত দিয়ে কোরআনের আয়াতের তাফসীর করা এ বাংলাদেশে সর্বপ্রথম শুরু করেছিলেন যিনি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? এই মানুষটি যখন শাহাদাত বরণ করলো, তার আগে উনি পরিবারকে একটা ওসিয়ত করেছিলেন। ওসিয়তটি হলো, আমার প্রতিষ্ঠিত তিনি করেছিলেন। তিনি যখন শাহাদাত বরণ করলেন, সরকারের পা চাটা করাবে না, তারা আন্দোলন শুরু করলো। খুলনার মাটিতে কোন চিহ্নিত সাইদির মতো রাজাকারকে আমরা কবর দিতে দেব নাউজুবিল্লাহ বলবেন। জন্য কতটুকু জায়গা লাগে? সাড়ে, আর যখন 3.5। আজকে আল্লামা সাঈদী আজকে থেকে 30 বছর আগে পল্টন আমার চট্টগ্রামের প্যারেড ময়দানে তিনি তাফসীরের মধ্যে বলেছিলেন, বেশি দিন যেতে পারবে না, আমাকে যদি ওরা শহীদ করে আমার রক্ত ঘোষণা করে ফ্রি কিক দিয়া মামু দিল্লি পাঠিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আছে না নাই? আরো জোরে বলেন, আল্লাহ আছে না নাই? আমার দিনী ভাইয়েরা, মন খারাপ করবেন না, আফসোস করবেন না। 5 নম্বর স্তরে আছে বেড়ি। এই বেড়ি কাদের জন্য? ইন্না আ'তাদনা লিল কাফিরিনা, কাফেরদের জন্য, অস্বীকারীদের জন্য, দ্বীনকে যারা অস্বীকার করেছে, ইসলামী আন্দোলনকে যারা অস্বীকার করেছে, ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের উপরে যারা নির্যাতন স্টিম রোলার চালিয়েছে, আজকের হয়তো তারা আইনের ফাঁক ফোকর দিয়ে বেঁচে যেতে পারবে। কথা বলেন, কথা বলেন। বিদেশের মাটিতে থেকে আজকের বেঁচে যেতে পারবে, কিন্তু in the day of judgment, কিয়ামতের কঠিন ময়দানে কেউ তাদেরকে জাহান্নামের বেড়ি থেকে বাঁচাতে পারবে না, পারবে না, পারবে না। সেই দিন বাদী হবেন আল্লামা সাঈদী, বাদী হবেন শহীদ আবু সাঈদ, বাদী হবেন শহীদ মীর মুগ্ধ, বাদী হয়ে যাবে সেদিন শহীদ আমিন, মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। এনারা বাদী হবে, তারা হবে আসামি, কেউ তাদেরকে রক্ষা করতে পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা? 5 নম্বর স্তরে কি আছে? আরো জোরে কন, কি আছে? বেড়ি আছে, যেটা অপেক্ষা করছে কাফেরদের জন্য, অস্বীকারীদের জন্য। আমার দিনী ভাইয়েরা, 6 নম্বর স্তরের নাম হলো সাকর। কষ্ট হচ্ছে আপনাদের? এরকম কষ্ট হচ্ছে নাকি? 6 নম্বর স্তরের নাম হলো সাকর নামক স্তরের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন। একটুখানি মনোযোগ দিয়ে শুনে যান। আল্লাহ রাব্বুল সাকর ওয়া মা আদরাকা মা সাকর লা তুবকি ওয়া লা তাযার লাওয়াহাতুন লিল বাশার। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অপরাধীদের জন্য আমি সাকর নামক স্তরটা তৈরি করে রেখেছি। ওগো নবীজি, আপনি কি জানেন সাকর নামক স্তরটা কি? বিশ্বনবী বললেন, না, আপনি বলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনুন নবীজি, ওই সাকর নামক স্তরে আযাব শেষ হবে না, আযাব শুধু চলতেই চলতেই থাকবে। যে আযাব শরীরে লাগার সঙ্গে সঙ্গে চামড়াগুলো পুড়ে ঝলসে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। আমার দিনী ভাইয়ের, আমার বাবাজিরা, আমার মনোযোগ দিয়ে শুনতে হবে। নম্বর নাম হলো হাবিয়া। 7 নম্বর স্তরের নাম কি? আরো জোরে কোন, 7 নম্বর স্তরের নাম কি? হাবিয়া। আমার ভাইরা, এই হাবিয়া নামক স্তরের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। ওয়া আম্মা মান খাফফাত হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার দিনী ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো আমার হাবিব, হাবিয়া কি আপনি কি জানেন? নবীজি বলেন, না, আমি জানি না, আপনি বলে দেন। আল্লাহ পাক বলছেন, ওই হাবিয়া নামক স্তরে থাকবে প্রজ্বলিত অগ্নিকাণ্ড। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ছয়টি স্তর দিয়ে হাবিয়া নামক স্তরকে চাপা দিয়ে রাখা হয়েছে। অর্থাৎ হাবিয়া নামক স্তরটা একেবারেই নিচে, উপরে বাকি ছয়টি স্তর, ওই ছয়টি স্তর দিয়ে হাবিয়া নামক স্তরটাকে চাপা দিয়ে রাখা হয়েছে। কিন্তু হাবিয়া নামক স্তরের গর্জন, হাবিয়া নামক স্তরে আগুনের তীব্রতা এত বেশি, প্রতিনিয়ত প্রতিদিন সকাল সন্ধ্যা বাকি ছয়টি স্তর, স্বয়ং জাহান্নামের ছয়টি স্তর হাবিয়া নামক স্তর থেকে আল্লাহর কাছে ক্ষমা চায়, পানাহা চায়। নাউজুবিল্লাহ বলবেন না? ছয়টি স্তর হাবিয়া নামক স্তরের কাছ থেকে পানাহা চাচ্ছে, ক্ষমা চাচ্ছে। এত ভয়ানক, এত মারাত্মক জায়গা এই হাবিয়া নামক স্তর। এই সাতটি স্তর আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন জাহান্নামে। এবার আপনারা বলেন, কে কোন স্তরে যেতে চান?
হ্যাঁ, 1 নম্বরটায় যাবেন? হ্যাঁ, তাহলে 7 নম্বরে কেউ যাবেন না, কোন স্তরে যাবেন না। এবার বলুন তো, আমাদের জীবনে গুনাহ আছে না নাই? আরো জোরে বলতে হবে, গুনাহ আছে না নাই? কম না বেশি? আমার দিনী ভাইরা, আমি তো মনে করি আমরা যে গুনাহ করেছি, এই গুনাহগুলি যদি আল্লাহ তাআলা গোপন না করে একটা সাইনবোর্ডের মধ্যে লিখে যদি আল্লাহ তাআলা আমাদের পিঠের মধ্যে ঝুলিয়ে মানুষ হিসাবে গ্রহণ করতো না। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? কেউ না জানলে হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। জোরে বলেন আমিন। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা। কথা ভুলে আমি মজে গেছি দুনিয়া।